কন্টেন্ট ক্রিয়েটারদের জীবনে একটা প্রশ্ন কিন্তু বারবার ঘুরে ফিরে আসে, একটা নতুন YouTube চ্যানেল বা Facebook পেজ খোলা উচিত নাকি পুরনোটাতেই কাজ চালিয়ে যাওয়া ঠিক হবে? তো চলুন আজ এই বিষয়টাই একটু ভেঙেচুরে দেখা যাক কি বলছে সোর্স। প্রশ্নটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, এর উত্তরটা কিন্তু সহজ না, কারণ এই একটা সিদ্ধান্তই একজন ক্রিয়েটারের পুরো জার্নিটা বদলে দিতে পারে। তাই সঠিক সিদ্ধান্তে আসতে হলে আমাদের দুটো দিকই ভালো করে খতিয়ে দেখতে হবে। আচ্ছা, তাহলে প্রথমেই কথা বলা যাক পুরনো চ্যানেল বা পেজ নিয়ে। মানে যে চ্যানেলটা অলরেডি আছে সেটা চালিয়ে গেলে কি কি সুবিধা হতে পারে, কেন অনেকেই পুরনো অ্যাকাউন্ট ছাড়তে চান না?
দেখুন, পুরনো চ্যানেলের সবচেয়ে বড় শক্তিটাই হলো এর ফাউন্ডেশন, মানে একটা ভিত্তি কিন্তু আগে থেকেই তৈরি। ভাবুন তো, আগে থেকেই কিছু ফলোয়ার আছে, এটা অ্যালগোরিদমকে একটা সিগন্যাল দেয় যে হ্যাঁ, এই কন্টেন্টটা মানুষ দেখে, এটা বিশ্বাসযোগ্য। আর এর ফলে কি হয়, নতুন ভিডিও ছাড়লে সেটাও কিন্তু সহজে মানুষের কাছে পৌঁছায়। আর সবচেয়ে বড় যে সুবিধাটা, সেটা হলো মনিটাইজেশন। ওয়াচ টাইম বা ফলোয়ার আগে থেকে থাকায় ইনকামের রাস্তাটা অনেক সহজ হয়ে যায়। বলা যায় পুরনো চ্যানেলটা একটা রেডিমেড লঞ্চ প্যাডের মতো কাজ করে।
কিন্তু সবকিছুরই তো একটা উল্টোপিঠ থাকে, তাই না? সবসময় পুরনোকে ধরে রাখাই যে সেরা আইডিয়া তা কিন্তু নয়। চলুন এবার দেখা যাক একদম জিরো থেকে, মানে নতুন করে শুরু করলে কি কি দারুণ সুবিধা পাওয়া যেতে পারে। ধরুন পুরনো চ্যানেলটা ছিল গেমিং নিয়ে, কিন্তু এখন মন চাইছে নিউজ অ্যানালিসিস করার। এক্ষেত্রে নতুন চ্যানেল কিন্তু একটা ক্লিন স্লেট দেয়, মানে একটা পরিষ্কার ব্র্যান্ডিং। পুরনো দর্শকরাও কনফিউজড হয় না, আর একদম নতুন বিষয়ের জন্য সঠিক দর্শকও খুঁজে পাওয়া যায়। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্টটা হলো অ্যালগরিদম রিসেট। অনেক সময় কি হয়, পুরনো পেজ অনেক দিন ইনঅ্যাক্টিভ থাকলে বা কন্টেন্ট ভালো না চললে অ্যালগরিদম সেটার রিচ একদম কমিয়ে দেয়, যাকে বলে শ্যাডো ব্যানের মতো অবস্থা। নতুন পেজ খোলা মানে হলো সেই পুরনো খাতা বন্ধ করে নতুন করে অ্যালগরিদমের নজরে আসা, আর এটা কিন্তু শুরুতে একটা দারুণ বুস্ট দেয়। এত সব তো গেল সুবিধা অসুবিধার কথা, কিন্তু দিনের শেষে বেশিরভাগ ক্রিয়েটরের কাছে আসল প্রশ্নটা হলো টাকা আসবে কোত্থেকে, মানে কোন পথে গেলে আয়টা বেশি হবে। চলুন এবার তাহলে ইনকামের দিক থেকে পুরো ব্যাপারটা একটু বিশ্লেষণ করে দেখা যাক।
এইখানে বিষয়টা একদম সহজ করে দেয়া আছে। যদি পুরনো পেজের রিচ আর এঙ্গেজমেন্ট ভালো থাকে তাহলে তো কোনো কথাই নেই, পুরনোটাতেই কাজ চালিয়ে যান। কিন্তু যদি দেখেন রিচ একদমই পড়ে গেছে বা টপিক পুরোই আলাদা, তখন নতুন পেজ খোলাই হবে বুদ্ধিমানের কাজ। আর হ্যাঁ, পুরনো পেজে যদি মনিটাইজেশন চালু নাই থাকে তাহলে তো নতুন ব্র্যান্ডিংয়ের জন্য একটা ফ্রেশ স্টার্ট করাই ভালো, তাই না?
তো এত সব আলোচনার পর এবার আসা যাক একদম ফাইনাল কথায়, মানে একেবারে সহজ একটা পরামর্শ। যদি সবকিছু খুব জটিল মনে হয়, শুধু এই একটা নিয়ম মনে রাখলেই কিন্তু চলবে।
তাহলে সেই ফাইনাল নিয়মটা কি? খুবই সিম্পল। যদি দেখা যায় পুরনো পেজটাতে এখনও অল্প হলেও ভিউ আসছে,
তাহলে আর কিচ্ছু না ভেবে ওটাতেই কাজ চালিয়ে যান। কারণ ওই সামান্য ভিউগুলোই কিন্তু আবার ঘুরে দাঁড়ানোর জন্য সবচেয়ে বড় একটা সুযোগ হতে পারে।
কিন্তু যদি এমন হয় যে ভিউ একেবারে বন্ধ, মনিটাইজেশন অফ, তাহলে আর পুরনো মায়া আঁকড়ে ধরে রেখে লাভ নেই। তখন বুঝতে হবে একটা নতুন ফ্রেশ স্টার্ট করার সময় এসে গেছে।
যাওয়ার আগে এখানে একটা দারুণ প্রো টিপ দেওয়া আছে, যেটা আয় বাড়াতে দারুণ কাজে দেবে। দেখুন, ইউটিউব আর ফেসবুকের অডিয়েন্স কিন্তু এক না, তাদের পছন্দ আলাদা। তাই দুটো প্ল্যাটফর্মে যদি একটু আলাদা কন্টেন্ট দেওয়া যায়, তাহলে কিন্তু দুই জায়গা থেকে আয় করার সুযোগ তৈরি হয়। আসলে প্ল্যাটফর্ম বুঝে স্ট্র্যাটেজি বদলানোটা খুবই জরুরি।
তো এই পুরো আলোচনার পর এখন ভাবার পালা। নিজের পরিস্থিতিটা একবার দেখুন। ব্র্যান্ডের জন্য কোন রাস্তাটা সেরা হবে? পুরনোকে আঁকড়ে ধরে এগোনো, নাকি একদম নতুন করে শুরু করা? সিদ্ধান্তটা কিন্তু এখন আপনাকেই নিতে হবে।